হাওড়া শিবপুরে বিক্রম বিহার আবাসনের ই ব্লকে দীপক জৈনের বাড়িতে সাত সকালে ইডি আধিকারিকরা হানা দেন। মূলত ব্যাংক জালিয়াতি ও আর্থিক তছরূপের তদন্তে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ওই ইডি অভিযান।
শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। আর তো এর মধ্যে
আচ্ছা, কেমন লোক আছেন দীপক?
ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো not even a single day observe করা গেল
আচ্ছা, এই ধরনের যে সকালবেলা ইডির রেড হলো, এটা কি মেনে নিতে পারছেন আপনারা?
নেই। দেখুন, হতেই পারে কোম্পানির মধ্যে কেউ ডিরেক্টর হতে পারে, কেউ পোস্টে ডেজিগনেশনে হতেই পারে, তাহলে এর মধ্যে সাসপিশিয়াস সন্দেহ হলো কোনো কোনো বড় কথা নেই, মানে হতেই পারে, সেটা কোনো নেই।
উনি কোন কোম্পানিতে জব করেন?
এই বললাম তো আমি, কনকাস্টেই আছে।
হ্যাঁ, কোন কোম্পানি?
এমনি মানুষ হিসাবে কেমন ছিলেন উনি?
ভালো, ভেরি ডাউন টু আর্থ।
কি পদে কাজ ছিল সে আর কতদিন ধরে এখানে থাকেন তিনি?
এটা বলতে পারবো না। উনি আছে পনেরো থেকে কুড়ি বছরে আছে, ইভেন আমিও দশ বছর থেকে আছি, ওর আগে থেকেই আছে এখানে। নাম তো জানেন তো আপনারা সবাই, কি এটা জিজ্ঞেস করা কি আছে? ওর জন্যই তো আপনারা মাইক নিয়ে দাঁড়িয়ে আছেন, বলুন।
ঠিক, আপনি আপনি তো এখানে সেক্রেটারি আছেন না? কি নাম আপনার?
কারেক্ট, হ্যাঁ, অনিল শর্মা।